ভালোবাসা হয় হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মন দিয়ে আর একটা হচ্ছে মন দিয়ে। তা আমি তো তোমার হচ্ছে যে ওই প্রথমটার মতন ভালোবাসি, বোঝনি? এখন তুমি যদি আমার সাথে না আসো তাহলে কিন্তু একটা কথা মনে রেখে, তোমার ভাবির কিন্তু আমার ভালো লাগে। মানে সে ওই ইশারা ইঙ্গিত দেয়, উকি ঝুঁকি মারে, আমি তাকাই চাই না, আমার চোখ চলে যায়, এ তো আর আমার দোষ না। হয়, এখন তুমি যদি না আসো তাহলে কিন্তু তোমার ভাবির নিয়ে আমি বলা মানে না, মানে তুমি যদি না আসো, তুমি যদি আমার ভালোবাসা না নিতে এবার, তাহলে আমি কিন্তু এখনই বাইলে মাঠে চলে যাবানে।
কিডা রে রসের কথা করছে কিডা এরম করে? আমার এই বাড়ির কানাসি কার মনে তো প্রেম জাগলো?
বাইলে মাঠে যাইয়ে ওই যে ইয়াসিড গাছের পাতা আছে না, ওই পাতা কিন্তু আমি ছিঁড়ে উপরেতে এক পদ্ম উঠিয়ে ওইটা হাতে লাগিয়ে লেখপানে যে ও আমাকে ভালোবাসেনি। তোমার ভাবেই ভালো, কি সুন্দর দিতে চাই মন।
এই এই দে পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা দে।
হ্যাঁ, কিসির টাকা আছে
কিসির টাকা মানে? আমার এই বাড়ির কানাসি কি পার্ক নাকি? দে টাকা দে, পঞ্চাশ টাকা দে। দে
তোমার? আমি পরে কল দিছি, পরে পরে। হয়, ফোন কাছে রাখো, কোনো জায়গায় যায় না। চাচা একটু দাঁড়ায় ফোনে কথা কইছে বলে আবার পঞ্চাশ টাকা দিতে হবে।
তুই পঞ্চাশ টাকা দিবি নে? আর যখন দিবি নে তাহলে আমার কানাসি দাঁড়িয়ে আমার জায়গায় এরকম প্রেম আলাপ করতেছিস কি করতি?
ও, এই জায়গা তো তোমার, ওই ঠান্ডা জায়গা এই জন্যই। তা তোমার জায়গায় দাঁড়িয়ে একটু ফোনে কথা কইছে বলে কি তোমার জায়গা উঠে গেছে নাকি?
ও তো কথা মনে আমি জানি না, দে তুই পঞ্চাশ টাকা দে।
হুম, পঞ্চাশ টাকা এক জায়গায় দাঁড়িয়ে একটু ফোনে কথা কইছে বলে পঞ্চাশ টাকা দিতে হবে। পঞ্চাশ টাকারও চড়ই, খোঁচা মারলেই দৌড়ই। হ্যাঁ
পঞ্চাশ টাকা সরই মানে আবার দিবি না, এ আবার কেরম সংলাপ? তুই টাকা দিবি না ভালো কথা, তুই যা সুজা চলে যে এই বাহুদের ভিটাই জমরকে যা যা আমার জায়গাতে সর। আমি মনে হচ্ছে পার খুলে নিয়েছি।
শালা এমন কিপ্টের কিপ্টেই নব্বাইছে, জায়গায় দাঁড়িয়ে একটু কথা কইছে বলে মনে হচ্ছে জায়গা উঠে গেছে। বললাম যে ফোন কাছে রাখতি, এখন ফোনই ধরতেন না। খামাখা বিশ টাকা হলাত করলাম। একটু দোকান থেকে ঘুরে আসি। বাহ, ভারী ঢোকের জিনিস তো। দেশাল লেবুর এত ঢোকের গাছ কিটা বানায় ফেললো, আবার এত বড় বড় লেবু হয়ে গেছে, এটা এখন টাকা দিলেও হাটে পাওয়া যায় না। হেভি জিনিস যে সেন্ট, গরমের মধ্যে চকি পড়ে গেল। এক ঢোক দেশাল লেবুর শরবত খাতে পারলে তো ভালোই ঠিক তো। আবার সে সন্ধ্যের পরে বিরহের গান গাওয়ার সময় বেশি সুস চলে আসলি লেবু খালি একটু কন্ট্রোল হয়। বেশ কয়টা যে ধরেছে দেখি, একটা লেবু দেওয়ার সময় সিঁড়ে চলে যাওয়ানে আর নাই সাবানে দিলে দিল। আগে দোকান থেকে ঘুরে আসি, কুড়ি টাকা লোড দিতে হবে। আপনার কলাম যে আমার বিশ টাকা হলাত করে আপনি তিরিশ টাকা দেন, আপনি মাত্র বাড়ি করে ক্ষেত্রে উনত্রিশ টাকা দিলেন। এখন ইন্টারনেট চলে এসে দুই জিবি দিয়ে আমি এখন কি করবো? জিবি দিয়ে ফোন থেকে জিবি চালানো যায়।
এই তুই চোর না ডাকাত?
নব্বাচ্চা ধুর বাপু, চোর ডাকাত হয়ে যাবো কেন?
তুই যে লেবু ছিঁড়তে আইছিস তুই তো আমার কাছে শুনিসনি, তার মানে তুই চোর। আর এই দিনের বেলায় চুরি করতেছিস, তার মানে তুই ডাকাত।
বাড়া তুমি এ কি লো, কি কিপটে তুমি এ? তোমার তো মনে হয় মানে চিনির বয়ম যদি পিঁপড়ে চিনি খেয়ে ফেলে, তুমি সে ডাইয়ের পুঙাইতে চিনি মনে হয় বের করে নিয়ে আলো। দুই টাকার একখান লেবু ছিটতে আইছি, তুমি আমার চোর ডাকাত সব বানাই দিলে।
হ্যাঁ, দুই টাকার লেবু মানে লেবুটার সেন্ট দেখেছিস? এই লেবু আমি আফ্রিকাতে নিয়ে আইছি, মেড ইন আফ্রিকা। এই লেবুতে যদি একটু বাতাসও লাগে তাহলে আমার কাছে সাইলেন্ট যায়, আর তুই হাত দিয়ে যাচ্ছিলি তাহলে কি গেছে এবার চিন্তা করে দেখ।
কি আফ্রিকা? তোমার তো আমি কোনোদিন ওই নাইকেল বেড়ের বাজারই পার হয়ে দেখলাম না, তা তুমি আফ্রিকাইতে লেবু গাছ কি করে নিয়ে আসলে?
এই ওই আফ্রিকায় না গেলি আফ্রিকাতে লেবু গাছ আনা যায় না। এই লেবু গাছ বিমান যুগে আইছে, বিমান যুগে।
ও তো তাছাড়া কি এই এই লেবুর মধ্যে সোনা মোনা কিছু আছে না? ওই যে জোরে বাতাস লাগলে আবার সাইরেন মাইরেন বাজে, এই জন্যই শুনছিলাম
এ লেবু শোনা লাগবে কে? তুই লেবুর সেন্টটা দেখেছিস?
না।
কি করে দেখবি? ওই সেন্ট তো দেখা যায় না, তুই কালারটা দেখ, কালারটা। আর প্রথম কথা হচ্ছে যে তুই তো বিরাট বড় চোর, এই দিন দুপুরি চুরি করতে আইছিস, চোরের বদনাম দিলাম তাও তুই মানবি নে, তুই একটা আস্ত ডাকাত।
এই জন্যই কয় রে মূল্য চোরের ফাঁসি। দুই টাকার এক লেবু, তা লেবু তো আমি ছিঁড়িও নি, তুমি আমার চোর ডাকাত সব এক কলতে বানাইলে। তা তোমার এই লেবুতে যে জোরে বাতাস লাগলে বা হাত লাগলে যে সাইরেনটা দেয়, তা কোনে বাজলো আমি তো শুনলাম না।
তুই কি করিয়া শুনবি? ওকে তোর শোনার জন্য আমি লাগাইছি যে লেবুতি মেশিন কান দেখ।
যাই হোক চাচা, তোমার এই আত্মতলা কথাবার্তা সবই বিশ্বাস করলাম। এখন একখান লেবু নিলাম।
চাচা একটা কি নিলাম কলি?
লেবু লেবু।
ওরে বামুন হয়ে চাঁদ ধরার স্বপ্ন, তুই লেবুতি হাত দিয়ে দেখ, তোর হাতের ওই ফিঙ্গার প্রিন্ট পরে তোর সে পারমাণবিক বোমা পড়তে পারে। খবরদার, বত্রিশটা লেবু আছে, আট কান করে জোড়া, তিন কান করে দুই থুকা, আরো দশটা হয়ে উঠতেছে। আরো তখন গুনলাম চৌত্রিশটা না পঁয়ত্রিশটা ফুলও হচ্ছে। এই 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 তোর কি বাধা সৃষ্টি করতে হবে নাকি? আক্রমণ হতে পারে মনে হচ্ছে, দূরত্ব বজায় রাখি।
বাপু কান ধরে উঠবাস করেছি, নাকেও খাওয়ার নিছি, তোমার পায়েও ধরলাম।
কি হলো?
জীবন আর কোনোদিন লেবু তো খাবোই না, তোমার লেবু গাছ মুখেও তাকাবো না। তুমি আমার একটা সাজ মাফ করে দিয়ে।
ওরে আরো তো ইতিহাস শুনলি নে, আমার এই লেবু গাছে সতেরো খান ডাল, আর ওই যে পাতা গজাচ্ছে ওইটা হিসেব করতে পারিনি এখনো, তাই তো আমি তোর কাছে করতেই পারলাম না। ইতিহাস এক সময় এসে শুনিয়ে দেশে নে।